এই যে বানানো হয়েছে, সব প্রস্তুত হয়ে গেছে ইফতারের জন্য।
শুধু নাম দেবো, যারা বকা জানেন না তারা বকা শিখেন।
তাদেরকে বলছি যে ইফতারে নেওয়ার জন্য একটু এসে পড়েন গাজীপুর সদরে মির্জাপুর ইউনিয়নের ডুগরি বাজারে, একবার অরিজিনাল পিওরটা পাবেন। এই যে ভাজা হয়েছে হলো আলুর চপ, পেঁয়াজু, পর আছে হলো বুট, পরে এই যে নিমকি আছে অরিজিনাল। এই যে হলো আমাদের বুন্দা, সুন্দর সবকিছু মিলে আপনারা এগুলা নিতে পারবেন। যে অরিজিনাল আলুর দিয়ে মাখানিটা খুব সুন্দর হয়েছে। এই যে এই যে এই যে বেসন দিতেছে, ওই যে ছাইড়ে দিল। ঠিক আছে, এই যে জার্মানি হোটেলের কর্ণধার এসে পড়েছে আমাদের মাঝে, তিনি এইগুলা করতেছে। সব যেগুলো দেখলেন এগুলো সব হলো 5 টাকা পিস। এই আলুর চপ এইগুলো হলো 5 টাকা, বেগুনি 5 টাকা।
যারা 5 টাকা জিনিস খাইতে চান।
লেবুর চেয়ে অনেক দাম কম, লেবুর তো অনেক দাম, সেই জন্য এগুলোর দাম অনেক কম।